বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে আরও একটা ভালো ব্যাটারির সন্ধান দেব। তো এটা হচ্ছে চাওফানের, একদম খোদাই করে চাওফান লেখা। আপনাদেরকে একটু ভিডিওটা ক্লিয়ার করে দেখাই। চাওফান লেখাটা একদম খোদাই করে এবং চায়না লেখাটাও খোদাই করে। চাওফানের যে লোগোটা এটাও কিন্তু খোদাই করে লেখা। তো এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই প্রোডাক্টটা বাজারের মধ্যে অনেক হট একটা প্রোডাক্ট। এখানে দেখেন সিএফডিসি তো এখানে লেখা রয়েছে, আর এখানে চাওপানটা লেখা রয়েছে, আর এখানে যে লোগোটা দেওয়া রয়েছে এই কোম্পানির পঁচানব্বই অ্যাম্পিয়ার, একশো অ্যাম্পিয়ার, একশো বিশ অ্যাম্পিয়ার এবং দুইশো পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে। এই জন্য সবটাতেই লোগোটা দেওয়া রয়েছে। এখন আপনাকে বুঝতে হবে, ব্যাটারির ওজন দেখে বুঝতে হবে যে এটা কত। সর্বোচ্চ দুইশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, অর্থাৎ সবচেয়ে বড় ব্যাটারি পাউডার ব্যাটারিটার ভ্যান রিক্সার ব্যাটারিটা হয় উনিশ কেজি। তো উনিশ কেজি ওজনের এই ব্যাটারিটা হচ্ছে চাওফানের দুইশো পঞ্চাশ এএইচ। এই ব্যাটারিটা নিয়ে আমরা খুব একটা বেশি ভিডিও করি না, কারণ এই প্রোডাক্টটা এমনিতেই অনেক ভালো চলে এবং অনেক ভালো মানের একটা প্রোডাক্ট। তো একটা জিনিস আপনাদেরকে সর্বসময় বলে থাকি যে অরিজিনাল প্রোডাক্ট যখনই আপনার গাড়িতে উঠবে বা বাসা বাড়িতে উঠবে তখনই আপনি নিশ্চিন্ত হয়ে সেই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। দেখেন ম্যাগনেট পাওয়ার চারশো এএইচ এর মতো এই প্রোডাক্টটারও ফিনিশিংটা একটু আপনাদেরকে যদি দেখাই, এর বডি ফিনিশিংটা এত সুন্দর এবং এত ভালো। আর এই ব্যাটারিটার একটা বিশেষত্ব রয়েছে, যতগুলো ব্যাটারি বিভিন্ন কোম্পানির ব্যাটারি কিন্তু আছে, সবগুলার চাইতে এটারও লাস্টিংটা ভালো চলে। যেমন ডিজেডিসি ডুয়েডো আপনারা অনেকেই পছন্দ করেন, ডুয়েডো আড়াইশোর জন্য আমাকে প্রচুর পরিমাণে ফোন দিয়েছেন এবং আমিও বলেছি যে ভাই আমি তো ভিডিওতেই বলে দিয়েছি যে ডুয়েডো আড়াইশোর ব্যাটারি কিন্তু আসবে না, যা কিছু আসছে এক চালানে অল্প কিছু ব্যাটারি, ওই মালটা আর আসবে না। তো ডুয়েডো আড়াইশোর চাইতে নিউ ডুয়েডো যে আড়াইশোটা ছিল ওইটার চাইতে চাওফানের এই আড়াইশো মালটা অনেক ভালো হবে। আপনারা যদি বিশ্বাস করেন তাহলে নিতে পারবেন। আর যারা আমাদের পুরাতন গ্রাহক তারা কিন্তু ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি যেটা বলে দেই যে ভাই এটা হবে ওইটাই হয় হবে ব্যাটারির রেজাল্টটা এবং গুণগত মানটা, তো তারা আমাকে বিশ্বাস করে। এটা আল্লাহ পাকের একটা অশেষ মেহেরবানি যে যারা পুরাতন তারা কিন্তু আমাকে অনেক বিশ্বাস করে। আমি যেটা বলে ওনারাই বলে যে ইউসুফ ভাই আপনি যেইটা দিবেন আমরা সেইটাই নিব, গাড়িতে উঠাবো বা বিক্রির জন্য নিব। তো এই জন্য পুরাতন ভাইদেরকে বোঝাইতে হয় না, নতুন ভাইদের জন্য একটু বলি। এই প্রোডাক্টটা শুধু আমার Yousuf bd ইউটিউব চ্যানেলেই পাবেন না, এটা বাংলাদেশের সকল জেলাতেই আছে কম বেশি। তো আপনারা এই নিজ এলাকা থেকেও নিতে পারবেন। আর যদি মনে করেন যে না ইউসুফ ভাইয়ের কাছ থেকে নিব, উনি তো নিজ খরচে পৌঁছায় দেয়, ওয়ারেন্টি গ্যারান্টিও ভালো, সুযোগ সুবিধা ভালো, সেই হিসাবে আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। গাড়ি ভাড়া দিতে হবে না, গাড়ি ভাড়াটা কিন্তু আমি নিজেই বহন করি, চৌষট্টি জেলাতে আমি নিজ খরচে পৌঁছায় দিই। তো ব্যাটারির অপোজিট পার্টটা আপনাদেরকে দেখালাম, একদম ফুললি সাদা, কোনো কিছুই নেই। এখানে জাস্ট কয়েকটা খাঁজ কাটা রয়েছে, ছয়টা, এখানে চারটা পাওয়ার মতো রয়েছে। অপোজিট পাশে কিছুই নেই, এখানে সিএফ ডিসি লেখা রয়েছে। আর আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে চায়না মানুষের ছবি দেওয়া রয়েছে। আর এই ব্যাটারির ওজন সম্পর্কে আপনাদেরকে কি বলবো, ওজনটাও ভালো ওজন আছে, পাকা ওজন। ওজনটা ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব আমি। তো এর দামটা রয়েছে অনলি ফর আট হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে ইউটিউব চ্যানেল থেকে আমাদের নিতে পারবেন। তবে প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে একটা ব্যাটারির জন্য। আর যদি বেশি প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স করতে যারা ভয় পান বা অ্যাডভান্স করতে চান না, তারা আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে যেই দিন আপনার বিশ্বস্ত হবে যে না ইউসুফ ভাই অনলাইনে বিজনেস করে, অফলাইনেও বিজনেস করে, তার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান অফিস আছে, সেই দিন আপনি প্রোডাক্ট অর্ডার করবেন। অন্যথায় আপনারা ফোন দিবেন না যে ভাই আমরা অ্যাডভান্স করবো না, মাল পাঠায় দেন। ভাই আজকে দুই তিনটা ফোন আসছে, বলতেছে ভাই অ্যাডভান্স করতে পারবো না। আমি বললাম ভাই তাহলে ফোন দিয়ে লাভ নেই। কারণটা হচ্ছে অ্যাডভান্স ছাড়া Yousuf bd কাউকেই মাল দিবে না। আমরা অ্যাডভান্স না নিয়ে কখনোই আপনাকে মাল দিব না। আমরা ছোট ছোট যে প্রোডাক্টগুলি আছে, যেমন জেল আছে, কেবল আছে, এলইডি আছে, তারপরে সোলারের কন্ট্রোলার আছে, এগুলোর জন্য আমরা একশো টাকা করে অ্যাডভান্স নিই। আমাদের ব্যবসার শুরু থেকে আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না। কারণ প্রথম সাইতে একটা মাল দিয়েছিলাম অ্যাডভান্স ছাড়া, সেই মালটাই রিটার্ন আসছে। তারপরেও কিছু কিছু মাল আমরা দিয়েছিলাম প্রথম দিকে অ্যাডভান্স ছাড়া। বেশিরভাগ মাল অনেক সময় দেখা যাচ্ছে কাস্টমার রিসিভ করে না, হুদায় অর্ডার দেয়। কিছু কিছু বকাটে ছেলে পেলে আসে, আবেগবশত অর্ডার দিয়ে ফেলে। ব্যাটারি বলেন, ips বলেন, সোলার বলেন, দিয়ে ওখানে মাল গেলে ফোনে রিসিভ করে না। আবার দেখা যাচ্ছে কেউ কেউ তুলে নেয়। তো সবাই এরকম করে না, অনেক ভাই তুলে নেয়। এই জন্য আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না। এটা উনিশ কেজি ওজনের একটা ব্যাটারি আছে, প্যাকেট সহ উনিশ কেজি হবে, একদম পাকা ওজন আপনাদেরকে বলে দিলাম। তো মালটার গুণগত মান খুবই ভালো হবে এবং বডিটা আপনাদেরকে দেখায়, বডি স্ট্রাকচার এবং বডির ফিনিশিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন। নেগেটিভ পজিটিভ টার্মিনালটা, নাট সহ সকল কিছু আপনাদেরকে ভালোভাবে দেখায় দিলাম। একটা ভালো মানের প্রোডাক্ট ভাই, গাড়িতে উঠাবেন, গাড়ি চালায়া মজা পাবেন। ম্যাগনেট পাওয়ার চারশোর মাল এত পরিমাণে বিক্রি হচ্ছে, ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়াই সকল জেলাতে আমরা মাল দেই। তবে তার মধ্যে ম্যাগনেট পাওয়ার এবার ঢাকার ভিতরে প্রচুর পরিমাণে দিয়েছি আমি।
ম্যাগনেট পাওয়ারের মাল ঢাকার ভিতরে চারশো এইচ এর ম্যাগনেট পাওয়ার প্রচুর পরিমাণে দিয়েছি। ম্যাগনেট পাওয়ার চারশোর মাল ঢাকার গাজীপুরের মধ্যে, কেরানীগঞ্জের মধ্যে দিয়েছি অনেক। এছাড়াও নড়াইলে দিয়েছি, তারপরে আপনার হচ্ছে লক্ষ্মীপুর অর্থাৎ লক্ষ্মীপুর সদরেও আমি দিয়েছি এই মালটা প্রচুর পরিমাণে। তো প্রিয় দর্শক, এই মালগুলি আপনারা আমাদের কাছ থেকে বিশ্বস্ততার সহিত কিনতে পারবেন। এই মালটা আপনারা অটো গাড়ি বা যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবেন। তিন মাসের ওয়ারেন্টি রয়েছে, দুই মাসের গ্যারান্টি রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন ওয়ারেন্টি গ্যারান্টি সকল কিছুই বললাম। এটাতে আপনারা ফ্যান লাইট যদি চালাইতে যান, চারটা ফ্যান চারটা লাইট অনায়াসে চালাইতে পারবেন। যতগুলো ব্যাটারি আছে সবচাইতে দীর্ঘতম লাস্টিং পাবেন এইটা এবং ম্যাগনেট পাওয়ারে। তবে রেজাল্ট যতদিন ভালো থাকবে ততদিন বেচতে থাকবো, রেজাল্ট যদি কোনো সময় খারাপ পাই বিক্রি বন্ধ। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে লোগোটা আবারও দেখাই চাওফানের। এই যে লোগোটা, এই লোগো দেখা লেখা দেখে নেবেন এবং এখানে খোদাই করে চাওফান লেখা থাকবে, চায়না দুইটা লেখা থাকবে, এখানে টি এম লেখা আছে। এখানে ডেটটা একটু দেখাই। ডেট তো অবশ্যই ব্যাটারি কেনার আগে ডেটটাই সবচাইতে জরুরি। একটু আমি ডেটটা দেখানোর চেষ্টা করি যদি দেখাইতে পারা যায়। হ্যাঁ, পঁচিশ দশ আঠারো। তো এটা হচ্ছে দশ মাস চলতেছে, আঠারো তারিখ থেকে ডেট শুরু হয়ে গেছে, আজকে হয়তো বা ষোলো সতেরো তারিখ। তো প্রিয় দর্শক, এখনো আঠারো তারিখ হয়তো বা আসে নাই। তো আমরা কিন্তু সাত দিনের আগাম ডেট পাই, অর্থাৎ ফ্যাক্টরি থেকে মাল বের হয়ে আমাদের কাছে যখন আসে সাত দিন আগাম ডেট পাই, কারণ একটা প্রোডাক্ট বিক্রি করতে আমাদের সাত দিন বা পাঁচ দিন সময় লাগতে পারে। একসাথে হয়তো অনেক সেট প্রোডাক্ট আসে, সর্বোচ্চ আমাদের পাঁচ দিন বা চার দিন সময় লাগে, কিন্তু কোম্পানি থেকে আমরা সাত দিনের একটা সেফটি বা সিকিউরিটি বা বিক্রির জন্য একটা সময় পাই। তো প্রিয় দর্শক, ওয়ারেন্টি গ্যারান্টি মনে রাখবেন, গ্যারান্টি দুই মাস, ওয়ারেন্টি তিন মাস। এইটা এবং ম্যাগনেট পাওয়ার, এই দুইটা প্রোডাক্টের এই হচ্ছে নিয়ম। আপনারা অন্যান্য প্রোডাক্ট দেখবেন ষাট দিনের বেশি নিশ্চয়তা পাবেন না, কিন্তু এটাতে আপনি পাচ্ছেন নব্বই দিনের ওয়ারেন্টি, ষাট দিনের গ্যারান্টি। এটা আপনার জন্য একটা বিশাল সুযোগ, সুবর্ণ সুযোগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।